আসসালামু আলাইকুম। চতুর্থ বর্ষ এক্সাম শেষ, আসলেই কি শেষ? একশো মার্কসের ভাইভা, নর্মালি পরীক্ষা দেন আশি মার্কসে, ভাইভা কিন্তু একশো মার্কসের, আরও বেশি গুরুত্বপূর্ণ। মাত্র পাঁচ মিনিটের একটা ছোট্ট পরীক্ষা একশো মার্কসের মধ্যে চাইলে একশো পাওয়া যায়। একশো মার্কসের এই ভাইভা পরীক্ষাতে আপনি যদি সর্বোচ্চ নম্বর পেতে চান, আপনাকে কি কি করতে হবে একটু খেয়াল করেন। পরীক্ষার হলে গিয়ে আপনাকে, ভাইভা হলে গিয়ে আপনাকে যে রিয়েল ভাইভা, ওইটার আগেই মিনিমাম দুই থেকে তিনবার রিয়েল ভাইভার মতো করে প্র্যাকটিস করতে হবে। কোথায় পাবেন? আমি করাবো। কি কি ধরনের প্রশ্ন নর্মালি ভাইভাতে করা হয়? ইংলিশেই কোয়েশ্চেন্সগুলো করা হবে, আনসারও করতে হবে, সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে সঠিক প্রশ্ন সঠিকভাবে প্র্যাকটিস করাতে হবে। এবং ফাইনালি আপনারা আমাদের ভাইভা কোর্সটি পাচ্ছেন। আপনারা অনেকেই অনেকেই বলেছিলেন, আমাদের চতুর্থ বর্ষের স্টুডেন্ট ভর্তি হয়েছিল অনেক, পাঁচ ছয়শোর উপরে। আমাদেরকে বলেছেন সাড়ে সাতশো, সরি সাড়ে সাতশো জন ভর্তি হয়েছিল, আমাদেরকে বলছে ভাইভা কোর্সটি আমরা চাই। আমাদের ভাইভা কোর্সে কি থাকবে? অনেকে বলে যে ভাইভার জন্য দুই চারটে ভিডিও ফ্রি দিলেই তো হয়। দুই চারটে ভিডিও ফ্রি তো আমরা দিয়েইছি, সমস্যা নেই। দুইটি করে মক ভাইভা প্রত্যেকটা স্টুডেন্ট দিতে পারবেন। মক ভাইভা বলতে গুগল মিটে স্টুডেন্টদের সামনে আমি আপনাদের, অর্থাৎ টিচার হিসেবে আমি আপনাদেরকে ভাইভা নিব। টিচার হিসেবে আমি কোয়েশ্চেন্স করবো, আপনি সেটা আনসার করবেন। এভাবে যদি মক ভাইভা দেন তাহলে আপনার প্র্যাকটিসটা হয়ে যাবে, রিয়েল ভাইভাতে আপনি ভালো করতে পারবেন। আপনাকে পিডিএফ নোটস দেওয়া হবে যেখানে প্রশ্ন উত্তর থাকবে, সহজ করে যে প্রশ্নগুলো আপনাকে নর্মালি টিচার করে সেগুলোরই আনসার। হ্যাঁ, শুধুমাত্র ভাইভাতে চতুর্থ বর্ষ থেকেই কোয়েশ্চেন্স করা হয়। এছাড়াও কী ধরনের ড্রেস থাকবে, রুমে ঢোকার নিয়ম কি, মেয়েদের ড্রেস, দাড়ি রাখার সিস্টেম, চুল টুল, ফর্মাল ড্রেস কেমন কি থাকতে হবে, এভরি গাইডলাইন্স, আপনাদের মনের যত প্রশ্ন আছে সব কিছুর সমাধান দেওয়া হবে আমাদের এই ভাইভা কোর্সটিতে। রিয়েল মক ভাইভাটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেককে দুটি করে মক ভাইভা, প্রচুর টাইম লাগে। আমরা এই কারণে আমাদের ভাইভা কোর্সটির ফি রেখেছি, গতবারও সাড়ে তিনশো টাকা ছিল, বাড়ানো হয়নি, এবছরও সাড়ে তিনশো টাকাই থাকবে। এবং সিট কিন্তু লিমিটেড, যেহেতু এই যে বললাম যে রিয়েল ভাইভাটা নিতে বা মক ভাইভা আমি বলি, মক ভাইভা নিতে যেহেতু অনেক সময় লাগে, প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা করে টাইম দিতে হয়। আমরা একশো জন স্টুডেন্ট ভর্তি করলে একশো জনের প্রত্যেকের মক ভাইভা এক এক দিনে পাঁচ ছয় জনের বেশি ভাইভা নেওয়া যায় না, অনেক সময় লেগে যায়। তাই খুব দ্রুত ইনবক্স করে এক্ষুনি এক্ষুনি ভর্তি হয়ে নিন, তাছাড়া দেখা যাবে যে আমরা সিট দিতে পারবো না। ঠিক আছে, আমি স্ক্রিনে এক্ষুনি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের মক ভাইভা সরি ভাইভা কোর্সে ভর্তি হয়ে নেন। তো এই হলো আমাদের বিকাশ নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করলেই হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি তার সাথে কথা বলে আপনি বিকাশে টাকা পাঠালেই আপনাকে ভাইভা নেওয়ার জন্য আমাদের আলাদা গ্রুপ সেখানে অ্যাড করে দেওয়া হবে। এছাড়াও আপনাকে ভিডিও গাইডলাইন্স, এগুলো পুরাতন ভিডিও গাইডলাইন্স তো দেওয়া হবে, নতুন করে আমি আবারও শেখাবো সব কিছু লাইভে, এবং আমাদের পিডিএফ নোটসও আপনাকে দিয়ে দেওয়া হবে। জাস্ট ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।